তো এই বছর কলকাতায় থ্রি ডি নয়, ফোর ডি নয়, ফাইভ ডিও নয়, নাইন ডিও নয়, ডাইরেক্ট ইলেভেন ডি শো হতে চলেছে দুর্গাপুজোর পুজো মণ্ডপ।
ঢাকের ঢ্যাম কুড়াকুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন।
তো এইটুকু বোঝা যাচ্ছে যে বাঁশ কম লোহা দিয়ে কিন্তু বেশি এই পুজো মণ্ডপটা প্রস্তুত হতে চলেছে। তো hey what's up guys, welcome to my new another fresh video. আজকে video title, thumbnail and intro bar দেখে তো বুঝেই গেছো যে আজকে চলে এসেছি কলকাতার সেরা সেরা দুর্গাপুজো, কলকাতা সন্তোষ মিত্র স্কোয়ারের যে পুজো প্রাঙ্গণ, ঠিক সেইখানটায়। অ্যান্ড এখানে কি প্রিপারেশন চলছে সমস্ত কিছু থাকছে এই ভিডিওতে, যা শেষ অবধি দেখতে থাকো। তো আমি রয়েছি পীয়ূষ দাস অ্যান্ড তোমরা দেখছো Bong Piyush. তো এই বছর কলকাতায় থ্রি ডি নয়, ফোর ডি নয়, ফাইভ ডিও নয়, নাইন ডিও নয়, ডাইরেক্ট ইলেভেন ডি শো হতে চলেছে দুর্গাপুজোর পুজো মণ্ডপে। কোথায়? কলকাতার সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপুজো, যার এবার বেশি নয় মাত্র উননব্বইতম বর্ষ, অর্থাৎ বুঝতে পারছো আর এগারোটা বছরের অপেক্ষা, তারপর কিন্তু সেঞ্চুরি হয়ে যাচ্ছে এই পুজোর। মানে ঠিক কতটা পুরনো বছর এবং মানে কতটা পুরনো দুর্গাপুজো এটা। আর সবচেয়ে বড় যে ব্যাপারটা থাকে, এর যে পুজো হয় না, এর মানে যাই কোনো থিম করুক, থিমটা যেমন ইচ্ছা হতে পারে। যেমন দু হাজার বাইশে করেছিল দিল্লির লালকেল্লা, তার উপর আবার একটা projector show, just mind blowing. তেইশে করেছিল যেমন অযোধ্যার রাম মন্দির, আমাদের সকলের প্রিয় প্রভু রামের যে জন্মস্থান অযোধ্যা, ঠিক সেখানে যে রাম মন্দির হয়েছে, সেই রাম মন্দির করে কিন্তু সকল হিন্দু তথা পুরো ভারতবাসীর মনে কিন্তু একটা আলাদাই আবেগ সৃষ্টি করেছিল। কারণ আমি এসেছিলাম আর প্রত্যেক মানে যারা যারা এসেছিলো প্রত্যেকের শরীরে কিন্তু একটা গোজবাম্পস কাজ করছিল ওই মুহূর্তে। আর এই বছর এইখানে থ্রি ডি নয়, ফোর ডি নয়, নাইন ডি নয়, ইলেভেন ডি শো হতে চলেছে আমেরিকার Las Vegas Sphere Auditorium Hall. তো চলো দেখতে থাকি এই ভিডিওটা অ্যান্ড কীভাবে কী প্রিপারেশান চলছে সমস্ত কিছু থাকবে। আর ওইদিকে যেমন দেখতে পাচ্ছি পাথর রয়েছে, এদিকে দেখছি লোহা কয়েকটা পোতা রয়েছে, অর্থাৎ এইটুকু বোঝা যাচ্ছে যে বাঁশ কম লোহা দিয়ে কিন্তু বেশি এই পুজো মণ্ডপটা প্রস্তুত হতে চলেছে। তো দেখতে থাকো আর সাথে থাকো। দেখতে পাচ্ছ ওই যে লেখা রয়েছে কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের যে মেন এন্ট্রেন্স সেটা কিন্তু ওইটাই। অ্যান্ড এই হচ্ছে পুরো মাঠ, এখন দেখতে পাচ্ছ ঠিক যেরকম ফাঁকা রয়েছে, পুজোর সময় যখন এখানটা কিন্তু পুরোটা হয়ে যাবে কাজ, তখন কিন্তু জাস্ট আলাদাই ভাইব কাজ করবে। আর এই এখন কিন্তু আমরা যদি প্রাথমিকভাবে কাজটা দেখি, তো প্রাথমিকভাবে কাজটা যদি দেখতে যাই তাহলে কিন্তু এখানে একটা লোহার যে স্ট্রাকচার, লোহা দিয়ে কিন্তু বেশ সুন্দরভাবে জায়গাটা ঘিরে নেওয়া হচ্ছে। যেমনটা আর কি এখান এইটুকু হয়তো মানে হলটা হয়তো এইভাবে উঠবে, কেননা হলে আর যখন আমরা খুঁটি পুজো এসেছিলাম, খুঁটি পুজোর ভিডিও যারা দেখেছো তারা তো জানোই যে এইখানে যেরকমটা মানে আউটসাইড অ্যান্ড ইনসাইড দুটোতে কিন্তু আলাদা রকমের পুরো শো চলবে। অ্যান্ড ভেতরে তো মাতৃ প্রতিমা থাকবে, দেখতে পাচ্ছ ওই হচ্ছে মূল পুজো প্রাঙ্গণ, অর্থাৎ মণ্ডপ যেখানটা রয়েছে দেখতে পাচ্ছ। আর লোহা দিয়ে কিন্তু বেশ সুন্দরভাবে কিন্তু লোহার স্ট্রাকচারগুলো এভাবে করা রয়েছে, আর ভেতরে কিন্তু কাজ চলছে এখনও। তো এই হচ্ছে পুরো রাউন্ড ফিগারটা এভাবে করে নেওয়া হয়েছে অ্যান্ড এর উপরে কিন্তু এটাকেই বেস করে পুরো যে কাজ রয়েছে সেটা কিন্তু গড়ে উঠতে চলেছে।
এলো যে মা আমার মা।
সবার মা দুর্গা মা।
তো এই যে আমেরিকার লাস ভেগাস স্ফিয়ারে যে ইলেভেন ডি অডিটোরিয়াম হলটা হচ্ছে না, এর কিন্তু হাইট অ্যান্ড উইথ যতটা আমরা জানতে পারলাম, হাইট থাকছে সিক্সটি ফিট অ্যান্ড উইথ থাকছে কিন্তু সেভেন্টি ফিট। তো বুঝতেই পারছো ঠিক কতটা বড় করে কিন্তু জায়গাটাকে প্রস্তুত করা হচ্ছে। সিক্সটি বাই সেভেন্টি উইথ কিন্তু এর যে হাইট অ্যান্ড উইথ বা লেন্থ পুরোটা যে রয়েছে সেটা কিন্তু হতে চলেছে। আর বেশ বড় কিন্তু জায়গা হচ্ছে এটা, আর কত সুন্দরভাবে যে প্রস্তুত হবে সেটা জাস্ট বলার বাইরে। তো চলো এবার এক ঝলক দেখে নিই ঠিক অরিজিনাল যে লাস ভেগাস স্ফিয়ারের যে হলটা অরিজিনাল কীরকম, ঠিক সেটা একবার দেখে নিই, দেন আবার ফিরে আসছে না এই ভিডিওতে। এখানে কিন্তু সারি সারি লোহার যে পাইপ সেগুলো কিন্তু পড়ে রয়েছে, আর এখানে কিন্তু কাকারা পাইপ কাটিংয়ের কাজ করছে। আর এই পাইপ ঠিক কাটিংয়ের করে মানে এরকম কাটিং করে দেন ওয়েল্ডিং করে কিন্তু এই যে স্ট্রাকচারগুলো রয়েছে সেগুলো কিন্তু বানানো হচ্ছে। আর প্রচণ্ড সাউন্ড পলিউশন হচ্ছেই একটা, because এখানে কাজটা চলছে। আর এগুলো তো আমি কোনোভাবে অ্যাভয়েড করতে পারবো না, কারণ এই যে কাজগুলো হচ্ছে এর জন্যই কিন্তু আমাদের পুজোটা এখানে এবার এত সুন্দরভাবে আমরা উপস্থ মানে মজা করে বা উপভোগ করতে পারবো। তো ইতিমধ্যে এখানে কিন্তু একটা রাউন্ড ফিগারে দেখতে পাচ্ছ, রাউন্ড শেপের কিন্তু লোহার পাইপ রেডি হয়ে গেছে, এটাও কিন্তু রেডি। আর এইগুলোই হয়তো মেবি ওপরে যে সাইডটা ওপর অ্যান্ড এই যে সামনের যে রাউন্ড শেপটা, এই জন্য কিন্তু ঠিক এই পাইপগুলোই কিন্তু ইউজ করা হবে, ঠিক সেটাই কিন্তু এখন কাকারা প্রস্তুত করছে। গত বছর রাম মন্দির যেভাবে সারা ভারতবাসীর কাছে সাড়া ফেলে দিয়েছিল, এই বছর লাস ভেগাস স্ফিয়ারও কিন্তু ঠিক কোনো অংশে তার দিয়ে কম যাবে না। অ্যান্ড এটার যে মূল যে বিশেষত্ব লাস ভেগাস স্ফিয়ারের, সেটা হলো ভেতরে এক রকমের শো চলবে অ্যান্ড আউটসাইডে আরেক রকমের শো চলবে। এখানের যে ক্লাবের যে মূল হেড যে রয়েছেন সজল কাকু, তিনি কিন্তু নিজেই বলে দিয়েছেন যে আমরা কিন্তু বাইরের দিকে অ্যান্ড ভেতর দিকে দুটো ডিফারেন্ট কাইন্ডের শো দেখতে পাবো। আর এর মধ্যে ইনসাইড অর আউটসাইড যে কোনো একটার মধ্যে কিন্তু মহিষাসুর মর্দিনী, অর্থাৎ আমাদের যে মহালয়া যে আমরা যেটা দেখে থাকি সেটা কিন্তু এখানে আমাদের সকলের সামনে প্রেজেন্ট করা হবে। তো বেশ সুন্দরভাবে কিন্তু এই জায়গাটা সেজে উঠতে চলেছে পুজোর সময়। আর ওই যে দেখা যাচ্ছে মূল খুঁটি, যেটাকে কেন্দ্র করে পুরো পুজো প্রাঙ্গণটা গড়ে উঠছে। মাত্র তো দেখলে যে কাকা ওখানে কাটিং করছিল অ্যান্ড এখন কিন্তু চলে এসেছে ওয়েল্ডিং করতে। আর এই যে দেখছো পাইপগুলোকে ঠিক বেঁকিয়ে বেঁকিয়ে কিন্তু প্রত্যেকটা রাউন্ড শেপে নিয়ে আসছে। অ্যান্ড এই রাউন্ড শেপের যে এটা রয়েছে ওইখানে একটা রয়েছে, এইখানে আরও দুটোকে কম্বাইন করছে। তো এইভাবে কিন্তু এই রাউন্ড শেপগুলো দিয়েই কিন্তু এই যে সামনেটা এটা কিন্তু পুরো প্রস্তুত করতে চলেছে, because এইটা কিন্তু পুরো একটা রাউন্ড শেপের হতে চলেছে। মানে একদম এইভাবে শুরু করে একদম ওপর দিয়েও কিন্তু পুরোটাই রাউন্ড ফিগারে হতে চলেছে। আর জাস্ট ওপাশ দিয়ে দুটো গেট থাকবে, ওপাশ দিয়ে একটা গেট, ওপাশ দিয়ে একটা গেট, একটা এন্ট্রেন্স অ্যান্ড একটা আউটসাইড। তো এই বছর কিন্তু এখানে আসতেই হবে, না আসলে কিন্তু একটা প্রচুর বড় চমক কিন্তু তোমরা সকলে মিস করে ফেলবে।
এইখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কাঠ দিয়ে বা বলতে পারো বাঁশের টুকরো দিয়ে কিন্তু একটা রাউন্ড শেপ বানানো হয়েছে। তো এইখানটা ঠিক কী হবে আমি এখন অবধি বুঝতে পারছি না। এখানেও কিন্তু প্রত্যেকটা যে দুটো বাঁশ রয়েছে না, দুটো ধরো খুঁটি টাইপ রয়েছে, তার মাঝখানে কিন্তু একটা করে পাইপ রয়েছে। ঠিক সেইভাবে হচ্ছে এই জায়গাটা পুরো প্রস্তুত হলো। আর এই সাইডটা ঠিক কীভাবে যে প্রস্তুত হবে, মানে এইখানটা মানে আমি যতদূর দেখলাম, মানে আমি কি আমরা সকলে ইতিমধ্যে জেনে গেছি যে লাস ভেগাস স্ফিয়ারটা ঠিক কীরকম দেখতে, যে হলটা সেটা কিন্তু পুরোপুরি রাউন্ড শেপ, অ্যান্ড রাউন্ড শেপটা ঠিক এই অবধি মানলাম। বাট এইখানটায় যে ক্লাব কর্তৃপক্ষ ঠিক কীভাবে সাজিয়ে তুলতে চলেছেন সেটা আমরা এখনও জানি না। মানে কি বলবো যে একটা চমক বা বলতে পারো যে এক প্রকার কিউরিসিটি কিন্তু আমাদের মধ্যে এখনও রয়েই গেল। আর কিউরিসিটি তো থাকবেই, কেননা Santosh Mitra Square মানে একটা কিউরিসিটি তো মানে রয়েই যায় প্রত্যেক বছরই, একদম পুজোর ঠিক আগের দিন অবধি কিউরিসিটি আমাদের মনের মধ্যে থেকেই যাবে। অ্যান্ড প্রত্যেকের মনের মধ্যে থাকবে যে ভাই যত তাড়াতাড়ি সম্ভব যাবো Santosh Mitra Square ফাঁকায় ফাঁকায় দেখবো, কেননা সন্তোষ মিত্র স্কোয়ারে যে পরিমাণে ভিড় হয় সেটা জাস্ট বলার বাইরে। সো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো পুজো নতুন কোনো আপডেটের সাথে। আর কলকাতা এবছর মানে বারবার যেটা না বললেই নয়, কলকাতা এবার আমেরিকার লাস ভেগাস স্ফিয়ারে কাঁপতে চলেছে। কিন্তু প্রত্যেক বছর কেঁপেছে, আগেও কেঁপেছে, এই বছর তো আরও বেশি করে কাঁপবে, because three D নয়, one D two D three D তো পুরনো হয়ে গেছে, four five six seven eight নয়, ডাইরেক্ট ইলেভেন ডি একটা হল, অডিটোরিয়াম হল কিন্তু এবার হতে চলেছে আমাদের এই কলকাতার বুকে, কলকাতা সন্তোষ মিত্র স্কোয়ারের যে দুর্গাপুজো প্রাঙ্গণ ঠিক সেইখানটায়। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ টাটা, টেক কেয়ার।